শ্রাবণ মাস চলে এসেছে। আজ থেকে প্রত্যেকটি ঘরে ঘরে শ্রাবণ মাসে সোমবার করে শিবের মাথায় জল ঢালা হবে। কেউ কেউ সারা মাসটাই খাবে নিরামিষ। শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার শিবের মাথায় জল ঢাললে নাকি প্রত্যেক নারী ও পুরুষেরা পূর্ণতা লাভ করে। এই পূর্ণতা সেই পূর্ণতা নয়, এই পূর্ণতা হলো এক রূপান্তরের প্রতীক। তবে শ্রাবণ মাসে শিবের মাথায় জল ঢালা নিয়ে অনেক গল্প ও কাহিনী আছে। পুরাণে কথিত আছে, সমুদ্র থেকে যখন অমৃতের কলস ওঠার আগে তীব্র হলাহল বিষ উঠেছিল, সেই তীব্র হলাহল বিষ এতটাই তীব্র ছিল যে তার সমস্ত সৃষ্টিকে ধ্বংস করার ক্ষমতা রাখত। তাই সৃষ্টিকে রক্ষা করতে গিয়ে এগিয়ে এসেছিলেন মহাদেব এবং তার কণ্ঠে সেই হলাহল বিষ ধারণ করেছিলেন। সেই বিষ শিবের গলা বুক জ্বালিয়ে দিয়েছিল এবং তাই এই শ্রাবণ মাসে তাকে জল ঢালা হয়। আবার অন্য পুরাণ মতে পার্বতীর সঙ্গে শিবের বিয়ে হয়েছিল এই শ্রাবণ মাসে, অর্থাৎ এই শ্রাবণ মাসের দিন বিবাহ বার্ষিকী হিসেবেও পালন করা হয় শিব পার্বতীর। আগেকার দিনে গ্রাম্য সংস্কৃতিতে মনে করা হতো কোনো সময় বৃষ্টি না হলে মহাদেব রাগ করেছে, কারণ তার মাথার মধ্যে দিয়ে গঙ্গা ধারা বয় এবং তখনই বৃষ্টিপাত হয়, এবং তাই যদি কখনো তা না হতো তাহলে প্রধান হিসেবে দেখা হতো তার রাগ করাটি। তাই প্রতি সোমবার শ্রাবণ মাসে শিবের মাথায় জল ঢালা হতো এবং শিবকে ঠান্ডা করা হতো, যাতে গরম থেকে মুক্তি পায় সাধারণ মানুষ। তবে শ্রাবণ মাসে শিবকে জল ঢাললে সমস্ত পাপ দূর হয়, স্ত্রীরা শিবের মতো স্বামী পায় ও স্বামীরা পার্বতীর মতো স্ত্রী পায়। তবে এছাড়াও এই মাসে শিবের মাথায় জল ঢাললে সমস্ত বিপদ থেকে রক্ষা পাওয়া যায়, সমস্ত মনস্কামনা পূর্ণ করেন মহাদেব, ঘরের শান্তি সমৃদ্ধি সুখ ফিরে আসে। এভাবেই হয়তো ধীরে ধীরে শিবের স্নান উপাসনার রীতিটি গড়ে উঠল এবং তাই এই বর্ষার মরশুমে শ্রাবণ মাস পালিত হলো শিবের জন্য। বৃষ্টি না হলে শিবের মাথায় জল ঢালার যে রীতি, এই ভাবনারই সম্প্রসারণ। শিবের লিঙ্গ রূপটিকে তুলে ধরা হয় এই শ্রাবণ মাসে এবং তাতেই জল ঢালা হয়।
আবার শ্রাবণ মাসে শিবের মাথায় জল ঢাললে নাকি সন্তানও লাভ হয়। সুস্থ সন্তান লাভ করতে গেলে শিবের উপাসনা করা অত্যন্ত প্রয়োজন। আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আশা করি আপনাদের মনে প্রশ্নের উত্তর মিলেছে। ভগবান করুক আপনারা সবাই ভালো আছেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। যাওয়ার আগে কমেন্টে লিখে যান হর হর মহাদেব। মহাদেবের নিয়ে আরও ভিডিও আসছে, ছোট ছোট করে আপনাদের সামনে আমি উপস্থাপন করব। আর আপনারাও থাকুন ভক্তির সাথে, ভক্তিতে থাকুন, ভগবানের নাম জপ করুন, কারোর ক্ষতি করার কথা মনেও আনবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন।